আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু গাইস, আজকে আমি আপনাদের কাছে আবার এসেছি একটি গোলাপ ফুল আঁকার কাজ নিয়ে। এই কাজটি আমি একটু কল্পনা অনুযায়ী করব। আর এই কাজটিতে আমি একটি you shape করে নিয়েছি। You shape করে নেওয়ার পর আমি মানে আঁকার জন্য সহজ করার জন্য ইউ শেপটা করে নিয়েছিলাম। তারপর আমি গোলাপ ফুলের পাতার যে শেপগুলো হয় মাঝখানে সেগুলো দিয়েছি। আর সাইডেও দিতে চেয়েছিলাম, কিন্তু দেওয়ার পর আবার মুছে ফেলেছি, কারণ জিনিসটা আমার কাছে খুব একটা ভালো লাগছিল না। তারপর ফুলের নিচে যে বোটাটা থাকে সেই বোটাটা আর্ট করেছিলাম। তারপর আবার কোনো একটা কারণে সবকিছু রিমুভ করে আবার নতুন করে কাজ করা লেগেছে। তো ফুল ড্রয়িংটা এখন শেষ হয়েছে। তারপর আপনাদেরকে আমি কালার করা দেখাবো। তো এখন আমরা যদি কালারটা নিই তাহলে আমি এখানে একটু ডিপ রেড কালারটা নিয়েছি। তো ডিপ রেড কালারটা আমি ভিতরে দেওয়ার আগে যেসব সাইড মানে যেসব দিকে করবো ওইসবের সাইড দিয়ে করে নিয়েছি। তো এখানে ডিপ রেড কালারের কাজগুলো শেষ হয়েছে। এখন আমরা একটু ব্রাইট কালার মানে সেই তুলনায় ডিপ রেডটার তুলনায় একটু ব্রাইট কালারের রেড কালার ব্যবহার করছি। তো আমরা এখানে একইভাবে আগের মতন করে কাজ করে নিয়েছি। তারপর আমরা একটু পিঙ্কিশ কালারের কাজ করছি। তো বলে রাখা ভালো, আমি এখানে অরিজিনাল কোনো গোলাপ ফুল আঁকছি না, এটা কাল্পনিক গোলাপ ফুল বলতে পারেন, যেটা মাল্টি কালার। এখানে লাল আছে, গোলাপি আছে। আসলে এরকম কোনো জাতের গোলাপ ফুল আছে কিনা আমার জানা নেই, জানা থাকলে অবশ্যই জানাবেন। আর কালারগুলো অবশেষে কালার করার পর আমরা একটু ব্লেন্ড করে নিচ্ছিলাম, এজন্য একটু খোসা মাজা করা লাগছে। কিন্তু ব্লেন্ড করার পর দেখতে পাচ্ছিলাম যে কালারগুলো ঠিকভাবে ভালো লাগছিল না, তাই আমি ব্লেন্ড করা ছেড়ে দিয়েছি। আবার সাইড দিয়ে বর্ডার দিয়ে দিয়েছি কালো, কালো মানে কালো বর্ডার, কালো রঙের, কালো মানে কালো রঙের কালারটা দিয়েছি বর্ডার হিসাবে। তো এই ছিল আজকের আর্ট করা। এখানে সব দিক দিয়ে বর্ডার দেওয়া প্রায় শেষ হয়ে গিয়েছে, শুধু মাঝখানে কিছু কাজ বাকি আছিল। তো দেখা যাচ্ছে কি সাইডের কাজ শেষে মাঝের কাজও করা হচ্ছে, আর অপর সাইডের কাজও করছিলাম। এই জিনিসটা মূলত তো বাচ্চাদের জন্য। তাছাড়া তারা দেখবেন যে কোনো জিনিস কাজ করার পর, যে কোনো আর্ট, সরি, যে কোনো আর্ট করার পর তারা ওই জিনিসটার চারপাশে বর্ডার দিতে খুব পছন্দ করে। আর বর্ডারটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, মানে একটা আর্টের লুকই চেঞ্জ করা যায়, চেঞ্জ হয়ে যায় যদি কখনো এটার বর্ডারের অনেক ভালো দিকও আছে। যদি কখনো রং বাইরে চলে যায় তখন আপনার এই কালো বর্ডারটা বা যে কোনো রঙের বর্ডারটা দিয়ে দিলে এই রংটা মানে বাইরে যাওয়ার রংটাও তো বোঝা যায় না, এটা একটা সুবিধা থাকে। তো কথার ফাঁকে ফাঁকে আমাদের ড্রয়িং এবং কালার দেওয়া সবই শেষ হয়ে গিয়েছে। কেমন লাগলো জানাবেন।
আজকের মতন বিদায়। আল্লাহ হাফেজ।